বাটা ভরা পান গো দুলাভাই, বাটা ভরা পান গো দুলাভাই, বইটা ভরা চুন, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন। অনেক দিন হয় খাই না গো শালি, অনেক দিন হয় খাই না গো শালি, তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো শালি, মুখে তুইলা দাও। চ্যাটিং লাগে ও দুলাভাই, চ্যাটিং লাগে ও দুলাভাই, তুমি চ্যাটিং বাজ, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন। ইয়ার্কি ঠাট্টা যতই করো না শালি, ইয়ার্কি ঠাট্টা যতই করো না শালি, পাইবা না তো মন, তোমার বইনার মতো কেউ কি হইব গো আপন। চ্যাটিং লাগে ও দুলাভাই, চ্যাটিং লাগে ও দুলাভাই, তুমি চ্যাটিং বাজ, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গুলপাল সিগারেট জৈবনের আগুন।
প্রিয় দর্শক, লাগে ও দুলাভাই, মানে আমি আসলে তো গান পারি না, না হলে আমি নিজেও কিন্তু তাল দিতাম। এই, তুমি এই গানটা কিভাবে শিখলা বলো তো?
আমি মোবাইল থেকে শিখছি।
ফোন থেকে শিখেছে সে, কিন্তু ফোন থেকে, সে ফোন হলো ওস্তাদ, বা কোনো শিক্ষা বা কোনো শিল্পীর কাছ থেকে শিখে নাই। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি এই ছোট্ট মেয়েটির গানটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ।